আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, যেখানে আমরা আজকে ভিডিওতে তোমাদের যে সিলেবাস এবং মান বন্টন দুটি দেখাবো। সিলেবাস বলতে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হবে, যেহেতু পুরো বই থেকে পড়া হবে, পড়ানো সম্ভব না, তাই সংক্ষিপ্ত সিলেবাস করে দেওয়া হয়েছে। ষান্মাসিক পরীক্ষা যদি নেওয়া হয়নি। অষ্টম শ্রেণীর জন্য আলাদা একটি প্লেলিস্ট করা হয়েছে আমাদের, সেখানে তোমরা প্রশ্ন এবং সিলেবাস মান বন্টন দুটি আলাদা আলাদা ভিডিও পাবে প্রত্যেকটি বিষয়ের জন্য। যেমন বাংলা বিষয়ের জন্য দুইটা ভিডিও, একটা হচ্ছে সিলেবাস এবং মান বন্টন, আরেকটি হচ্ছে তোমার প্রশ্নপত্রের জন্য বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন। তো দুটি করে ভিডিও যাচ্ছে। তো এই ভিডিওতে আমরা সিলেবাসটি দেখছি। সিলেবাসে দেখো, একটু খেয়াল করে দেখবে তোমাদের বেশ কিছু অধ্যায় রয়েছে, মানে ছয়টা অধ্যায় থাকবে একেবারে শুরু থেকে, প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত। তবে এখানে একটা জিনিস খেয়াল করো, প্রথম অধ্যায়ের যে এক থেকে শুরু করে তোমার পঞ্চম অধ্যায় একশো সাত পৃষ্ঠা পর্যন্ত এখান থেকে টানা, তার মানে প্রথম থেকে পঞ্চম অধ্যায় একশো সাত পৃষ্ঠা পর্যন্ত টানা থাকবে। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখে, এখানে কিছু বাদ রয়েছে, যেমন একশো দশ থেকে একশো বিশ পৃষ্ঠা পর্যন্ত পড়ানো হবে। তারপর বাকি পৃষ্ঠাগুলো বাদ গিয়ে একশো পঁচিশ থেকে একশো আঠাশ পৃষ্ঠা, তারপর মাঝখানে বাদ গিয়ে একশো উনচল্লিশ থেকে সাতান্ন পৃষ্ঠা, মাঝখানে বাদ গিয়ে একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা। এই টোটাল হচ্ছে তোমাদের সিলেবাস। এই সিলেবাস থেকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হবে। এখন যদি আমরা আসি মূল্যায়ন কাঠামো, এখানে শিক্ষণকালীন মূল্যায়ন যেটি আমাদের ক্লাসে মূল্যায়ন হবে সেখানে থার্টি পার্সেন্ট নাম্বার, সামষ্টিক মূল্যায়ন যেটি তোমাদের বার্ষিক পরীক্ষা নেওয়া হবে সেখান থেকে একশোতে পরীক্ষা হয়ে একশো থেকে সেভেন্টি পার্সেন্ট নিয়ে আসা হবে, একশোতে যা পাবে সেটিকে সত্তরে নিয়ে আসা হবে, সেটি সেভেন্টি পার্সেন্ট। এবার আসি মান বন্টন, মান বন্টন বা নম্বর বন্টনে যে কোনটার জন্য কত মার্ক থাকবে, প্রশ্ন কীরকম হবে। এখানে দেখো লিখিত পরীক্ষা একশো নম্বর হবে এবং তিন ঘন্টা সময় থাকবে। নৈমিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটা এমসিকিউ আকারে, মানে এই পনেরোটার জন্য চারটা করে অপশন দেওয়া থাকবে। আর দশটি প্রশ্ন থাকবে এক কথায় উত্তর, যেটিকে শুধু জাস্ট প্রশ্ন না উঠে জাস্ট উত্তর লেখা যাবে, এরকম দশটি প্রশ্ন থাকবে। টোটাল পঁচিশ পঁচিশটা প্রশ্ন পঁচিশ মার্ক। এখানে খেয়াল রাখবে যে পনেরোটার জন্য এমসিকিউ থাকবে, মানে অপশন থাকবে চারটা করে, আর দশটার জন্য কোনো অপশন থাকবে না। এর টোটাল পঁচিশ মার্ক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে দশটি থেকে দশটির উত্তর দেওয়া লাগবে এবং প্রতিটির জন্য দুই মার্ক করে বিশ মার্ক থাকবে। রচনামূলক প্রশ্নে পাঁচটি থেকে তিনটির উত্তর দেওয়া লাগবে, এখানে তিনটির জন্য পাঁচ করে তিন পাঁচে পনেরো নম্বর। রচনামূলক প্রশ্ন যেটি দৃশ্যপট নির্ভর, মানে এখানে উদ্দীপক থাকবে, এরকম সৃজনশীল উদ্দীপক নির্ভর যে প্রশ্নগুলো, এখানে ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটির মধ্যে পাঁচটি করে অ্যান্সার দেওয়া লাগবে, প্রতিটির জন্য পাঁচ মার্ক করে, সরি আট মার্ক করে থাকবে, এবং সেটি মানে চার চার করে, একটির জন্য চার মার্ক করে, দুটি প্রশ্ন থাকবে প্রতিটার মধ্যেই চার চার করে আট, তার মানে পাঁচটির জন্য পাঁচ আটটা চল্লিশ, চল্লিশ মার্ক। তো টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে তিন ঘন্টা। এখানে বলা হয়েছে একশো নম্বরে যেটি নাম্বার পাবে সেটিকে সত্তরে কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন যে তিরিশ মার্ক, সেটা আসলে কীভাবে দেওয়া হবে সেটা একটু দেখে নাও। এখানে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ রয়েছে, এখানে নমুনা সহ দেওয়া হয়েছে, দশ পাবে।
এবং অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন, এক্ষেত্রে একটি নমুনা সহ দেওয়া আছে, এখানে দশ মার্ক পাবে। শ্রেণীর কাজ, যেটি একক কাজ, দলগত কাজ, বক্স পূরণ, এখানে দশ মার্ক থাকবে। টোটাল শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ মার্ক থাকবে। আর বাকি যেই প্রশ্ন, বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্ন, সেটি আমরা পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তী যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমাদের কাছে বাংলা বিষয়ের জন্য, সেই প্রশ্নটি আমরা দেখাতে পারি। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম, একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।